বিয়ের পরে পিশাব করতে গেলেও ভাই ভিডিও করে, পিশাব করতে গেলেও ভিডিও করে। আর সবচেয়ে মানে প্রথম আর শেষ কথা আমাদের ঝামেলাই হলো যে গাড়ি কিনে দাও আর টাকা নিয়ে আসো, তোমার যেখানে নিয়ে যাবে রাস্তাঘাটে অকথ্য ভাষায় গালাগালি দেয়, ওখানে মারধর করে, কক্সবাজারে নিয়ে যাও মারধর, এখানেও এই বাসায় মানে যেখানে আবার আস্তে আস্তে যে প্রাইভেটে উঠেছি সেখানে যেও গালাগালি। আবার আমার ভাইয়ের কাছে ফোন দিয়েছে, দিয়ে বলেছে আমি তোর সাথে সংসার করতে পারবো না, চার লাখ টাকা কাবিন নামা আছে তোর দেবো, আর তুই যে জিনিসপাতি নিয়ে আসিস সেগুলো গুছিয়ে দিয়ে দেবো, চলে যাবো। ও আসলে সংসার করার জন্য বিয়ে করে না, ওর আসলে মেন টার্গেট ছিল আমার, যেহেতু আমি ঢাকা শহরে থাকি তো আমার তো পাস প্রেজেন্ট থাকবেই, তো এই কারণে আমার বিয়ের পরে এইগুলো নিয়ে কন্ট্রোভার্সি হবে, আরো ভাইরাল হবে। ও চাই যে মানুষ ওর খারাপ খারাপ কোক আর ভালো কোক, কিন্তু মানুষ ঘুমের আগে ওর নামটা নিক, মানুষ মানে ও এটাই চাই যে ঘুমের আগে ওর নাম নিক। বিয়ের তিন দিন পরের থেকে ওর ছয় লাখ টাকা দিয়ে একটা গাড়ি কিনে দেওয়ার কথা বলছে। তা আমি বলছি বিয়ে হয়েছে আমাদের এক মাসও হয়নি, আমি তোমার এখন গাড়ি কিনে দেবো কেন, আমি টাকা পাবো আমি গরিব মানুষের মেয়ে, এখন দেবো না, একটা বাচ্চা কাচ্চা হোক তখন আমার মা বাপ দেবে। তো তারপর থেকে ওর মা তারপরে ও ওদের সবার একটাই কথা, আমার জিনিসপাতি সব নিয়ে আসো, গহনাগাটি সব ওর নিয়ে এসে দাও, না হলে আমার নিয়ে সংসার করবে না, মানে বাজে ব্যবহার করছে, মারধর শুরু তিন দিন পরেরতেই। কিন্তু যে আসলে আমি তো ওর সাথে সংসার করার জন্যই আসছি জেনে শুনে, ওর আসলে বউ ছিল কি হয়েছে কি না আজ হয়েছে, আসলে আমি তো জেনে শুনেই যে ওর বিয়ে হয়েছিল এগুলো সবকিছু জেনেই কিন্তু আসিছি। ও তো হাইটলি আসলে কন্টেন্ট ক্রিয়েটার না, ও তো পুরো মানে পাবলিক ফিগারে তো সবাই জানে। তো আমি সবকিছু জেনে আসলে ওর ওই ভিডিওর যে কথাগুলো ওইটাই ভেবেই কিন্তু আমি আসিছি যে ভিডিওতে অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করে, একটা মিথ্যা কথা এমন ভাবে বানিয়ে বলবে আপনাদের পুরো পৃথিবীর বিশ্বাস করা লাগবে যে ওই সঠিক আমি বেঠিক, এইভাবেও কথা বলে। ও যে আগের প্রাক্তন যে আছে, আমি এখন কিন্তু আপনাদের এখানে কথা বলতাম না, ও অলরেডি আমি ওর সাথে আমার ঝামেলা হয়েছে রাস্তার থেকে, ঝামেলা হচ্ছে এই ওই সাংবাদিক প্রেস মিটিং টিটিং আসে, তখন ওর মনে হয়ে যায় যে আমার বউ ভালো ফেরেস্তা, এমনি আমি সংসার করবো, মানে সিম্প্যাথি আদায় করার জন্য পুরো পৃথিবীর কাছে ভালো সাজার জন্য বলে যে অন্য আমি ভালো আছি, ওর সাথে আমি সংসার করছি, কিন্তু আমি কিন্তু ভালো নেই। এই দেখেন আমার গলায় দাগ দেখা যাচ্ছে, দেখা যায় গলায় দাগ, কক্সবাজারে নিয়ে যে আমার মেরেছে, কিন্তু বলছে আমি ওর মারিছি। এই যে হাতে দাগ দেখা যাচ্ছে দেখেন, আরো অনেক দাগই আছে, আসলে এগুলো আমি দেখাতে পারবো না, এগুলো আমি মানে আপনারা পুরুষ আর পুরো বাংলাদেশে যেহেতু এই ভিডিও দেখবো আমি এগুলো দেখাতে পারবো না। তো ও মনে করেন যে প্রথম থেকে শুধু গাড়ি আর ওই টাকা পয়সার জন্য আমার বিয়ে করছিল, এটা তো আমি আর জানি না। আমার বিয়ের আগে আমার অনেকেই বলেছে যে তুমি আর বিয়ে করে নাও, কিন্তু ও কিন্তু লোভী, তুমি ওকে বিয়ে করো না। তো আমি বলছি যে না, ওর ব্যবহার আচার তো ভালো, মানে ভিডিওতে দেখছি অনেক ভালো, তো আসলে যে দেখি বিয়ের আগে তো আমার সাথে ভালো ব্যবহারই করেছে, মার্কেটে নিয়ে গেছে, সবকিছুই ঠিকঠাক, বাড়ি যে গহনাগাটি আছে তোমার ভাই তোমার মারা সব খেয়ে নেবে, তুমি ওইগুলো নিয়ে আসো। বিয়ের পরে মেয়ের বাড়ি হলে তার স্বামীর বাড়ি, ওইগুলো নিয়ে আসো। আমি বলছি না, আমার পনেরো বিশ দিন বিয়ে হতে পারিনি, আমি এখনই কেন নিয়ে আসবো? বলছে তুমি আমার দিলে আমি একটা ব্যবসা বাণিজ্য করতে পারবো, এগুলো বলে। তো আমি বলছি যে না, আমি এত তাড়াতাড়ি দেবো না। তো এই কারণে আসলে ঝামেলা মারধর।